আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পরীক্ষা তো শেষ হলো, ভাবো তোমরা হয়তো ভাবছো যে এখন তোমাদের রিল্যাক্সের টাইম, ঠিক আছে? পৃথিবীর সবচেয়ে বড় ধোকা খেয়ে গেছো তুমি, তোমার আর রিল্যাক্সের টাইম নাই। তোমাকে এতদিন থেকে যে বলা হয়েছিল এসএসসি পাস করো, কলেজে উঠবা, হ্যান করবা ত্যান করবা, দুই তিনটা কেউ থাকবে পাশে, ঠিক আছে? একটু একটু করে তোমরা দেখবা যে তোমাদের সঙ্গে কত বড় স্ক্যাম করা হয়েছে, ঠিক আছে? যাই হোক, ওই স্ক্যাম নিয়ে অন্য সময় কথা বলবো। এসএসসি 25 পরীক্ষা শেষ, এখন কি করার সময়? চিল করার সময়, ঠিক আছে? ঘোরাফেরা করার সময়। অনেকে প্ল্যান করে ফেলেছো হ্যান কারেগা ত্যান কারেগা, ঠিক আছে? তোমাদের মাথায় ছোট একটা জিনিস দিই, তুমি হ্যান করো ত্যান করো, কোনো সমস্যা নাই, কিন্তু কিছু জিনিস মাথার মধ্যে ঢুকায় নাও। কি জিনিস তুমি মাথার মধ্যে ঢুকাবা? সামনে তোমার বড় একটা জিনিস আসছে, সেটা হলো এইচএসসি। আমাকে তোমরা অবশ্যই গাল দিচ্ছ যে ভাই এসএসসি পরীক্ষা তো কেবল শেষ হলো, আপনি এখনই বকতে চলে আসছেন। ভাই গাল দিয়ে লাভ নাই, ঠিক আছে? বলতে পারো তোমাদের ভালোর জন্যই, যাক এই কথাটা বললেও গাল খাবো বুঝতে পারছি, মানে তোমাদের ভালোর জন্যই আসছি সামনে। তোমাদের এসএসসি পরীক্ষা শেষ, সামনে এইচএসসি, এইচএসসি কবে হবে, ঠিক আছে? কবে তোমাদের রেজাল্ট হবে, কবে থেকে কি পড়াশোনা করবা, ধীরে ধীরে আমি তোমাদেরকে এক এক করে সবগুলো তথ্য দিতে থাকবো, আর তোমরা আমাকে গাইল দিতে থাকবা যে ভাই আমাদের সঙ্গে এত বড় ধোকাবাজি হইলো আর আপনি হাসতেছেন। শোনো, তোমাদের এই তো সামনে মঙ্গলবারে মনে হয় পরীক্ষা শেষ হয়ে গেল। এখন তোমাদেরকে কিছু জিনিস ভাবতে হবে, ঠিক আছে? ছোট জিনিস মাথার মধ্যে ঢুকাই দিই, এখনই পড়াশোনা করতে বলবো না, জিনিসটা মাথায় ঢুকাই নাও। সেটা হলো এইচএসসিতে তুমি কি করতে চাও? তুমি এসএসসিতে যা করেছো, যা ভালো কাজ করেছো তার ফলও পাবা, যা পাপ করেছো তার ফলও তুমি পেয়ে যাবা। ওটার ইতিহাস শেষ, এখন ইতিহাস নতুন তৈরি করতে হবে। সেই ইতিহাসের সাক্ষী তুমি হইতে পারো, সেই ইতিহাসের নায়ক তুমি হইতে পারো, সেই ইতিহাসের ভিলেনও তুমি হতে পারো। এখন দেখো, আমাদের এইচএসসির পরে একটা ধাপ আছে, সেটা হলো বিশ্ববিদ্যালয়, medical, engineering, Dhaka varsity, Rajshahi varsity, Jahangirnagar, Jagannath, Chittagong বিশ্ববিদ্যালয়, সাস্ট, কত বড় বড় নাম তোমরা শুনবা। এই জায়গাগুলোতে চান্স পাইতে চায় অনেকেই, কিন্তু সবাই চান্স পায় না, ঠিক আছে? ইঞ্জিনিয়ার হইতে পারে 4 থেকে 4,500, প্রাইভেট আরো অনেকে হয়, প্রাইভেট নিজের বাপের টাকা খরচ করে, সেটা আলাদা বিষয়। সরকারিভাবে কথা বলছি আমি। মেডিকেলও সেম, ঠিক আছে, 4.5-5, ডেন্টাল সহ 5.5-এর মতো। ঢাকা ভার্সিটিতে সিট কতটুক? 2000-এর কম। রাজশাহী ভার্সিটি, চট্টগ্রাম, সবগুলো যদি হিসাব করো, তোমরা স্টুডেন্ট যদি সায়েন্স থেকে 15 লাখও হও, সিট 1 লাখও নাই রে ভাই, ঠিক আছে? যে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়লে একটু ভাব নেওয়া যায়, এইরকম বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও তাহলে তোমার 15,000-এর মতো সিট। তাহলে তুমি হয়তো ভাবছো যে ভাই আমার ফ্রেন্ডরা আশেপাশে সবাই প্ল্যান করছে ঘুরবে ফিরবে অমুক তমুক করবে। দেখো এই যে 10-15 হাজার সিট স্পেশাল, ঠিক আছে, এই 10-15 হাজার স্টুডেন্ট কিন্তু এখনই ঘোরাফেরা করবে না, তারা এখন নতুন একটা প্ল্যান তৈরি করবে। তুমি হয়তো ভাবতে পারো যে ভাই বাপ মা 10 বছর থেকে বলে আসলো এসএসসি পাস করো তারপর ঘোরাফেরা করো। কথা হলো, আমি তোমাদের আর একটা কথা বলি, হ্যাঁ এটা বাস্তব কথা, এখানে কোনো স্ক্যাম নাই। এই বছর যারা ইঞ্জিনিয়ারিং চান্স পেয়ে গেছে, ঠিক আছে, তারা অলরেডি অনেক দিন থেকে বসে আছে, 1-1.5 মাস, 2 মাস, কারো কারো 3-4 মাস পার হয়ে যাবে, ঠিক আছে, তাও ক্লাস শুরু হবে না ভার্সিটিতে, ঠিক আছে। চান্স পাওয়ার পরে কিন্তু ভাই তুমিও হিউজ একটা টাইম পাবা, সিরিয়াসলি বলছি। এখন তোমরা যারা এসএসসির পরপরই প্ল্যান করছো যে ঘুরবা ফিরবা অনেক কিছু করবা, আমি তাদেরকে একটু সাবধান হইতে বলি যে একটু ধৈর্য ধরো, সুন্দর একটা প্ল্যান করো, তোমার সাবজেক্টগুলো সম্পর্কে ধারণা নাও, কয়টা অধ্যায় কয়টা বই কি কি পড়ার দরকার, পড়াশোনা শুরু করার থেকে একটু তুমি যদি প্ল্যান করে নিতে পারো তাহলে কিন্তু তুমি অনেক লাভবান হবা। তো আমি যেটা মনে করি যে সামনে ঈদ আছে, ঠিক আছে, তোমরা অনেকে এটাও ভাবছো যে ভাই ঈদের পর থেকে প্ল্যান করব। আমি বলবো যে না, এত লেটও করো না, সিরিয়াসলি বলছি। তোমার এখন সময়গুলো না আসলে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তুমি একটা করে দিন যাবে, তুমি মজা পাচ্ছ, ঠিক আছে, পরীক্ষা শেষ, তুমি ঘুরলে কেউ কিছু তোমাকে বলবে না, তোমার আব্বু আম্মু তোমাকে ফোর্স করবে না, মোটামুটি কলেজ না হওয়া পর্যন্ত। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট না অনেক ভালো কিছু করে ফেলবে যারা এই সময়টাকে কাজে লাগাবে। তুমি হয়তো কলেজের ভর্তি পর্যন্ত ওয়েট করবা, বাট এর মাঝে তোমাদের ফ্রেন্ড সার্কেলে কেউ চুপ চুপ করে লুকায় লুকায় 2টা 3টা 4টা অধ্যায় পর্যন্ত একটা বই শেষ করে ফেলবে।
ঠিক আছে? কলেজ পাইতে পাইতে যে টাইমটা লাগে, রেজাল্ট হইতে 2-2.5 মাস, 2 মাস তো মিনিমাম লাগবেই, কলেজ পাইতে পাইতে আরও কিছুদিন, এই সময়ের মধ্যে অনেকে অনেক দূর পড়াকে আগায় নিয়ে যাবে। তো আমি বলি কি, তোমাদের এই খুব শীঘ্রই যে স্যারেরা অনলাইনে হোক অফলাইনে হোক পড়ানো শুরু করছে, তাদের সাথে কমিউনিকেশন শুরু করো, ঠিক আছে? আর এই যে বিভিন্ন স্যারদের কাছে কমিউনিকেশন করবা, এক্ষেত্রে না একটু সাবধান থাকবা, কারণ শহরে শহরে ডাক্তারদের ক্ষেত্রে যেমন, সিরিয়ালের ক্ষেত্রে যেমন দালালি সিস্টেম আছে, টিচারদের ক্ষেত্রেও না এই সিস্টেমগুলো এখনো হয়ে গেছে। এজন্য আমি তোমাদের একটু হালকা সাজেশন দিব যে তুমি যে টিচারকে পছন্দ করছো, তোমার যে স্যারের কাছে পড়তে ইচ্ছা, তুমি তো অনলাইনে অলরেডি তুমি অনেক খোঁজখবর নিয়েছো, তোমার আব্বু আম্মু খোঁজখবর নিয়েছে, এক কাজ করবা, হ্যাঁ, সরাসরি ওই স্যারের সঙ্গে দেখা করে স্যারের অফিসে ভর্তি হবা। যদি তোমাকে কেউ বলে যে চলো আমি ভর্তি করাই, কিছু টাকা কমায় দেব, বুঝতে পারবা ঘাপলা আছে। তুমি সরাসরি স্যারের কাছে যাও যে স্যার আমি সরাসরি আপনার নাম শুনে আপনার কাছে আসছি, স্যারের সাথে কথা বলো। হ্যাঁ, কিছু শিক্ষক আছেন যারা অনেক বিজি, স্বাভাবিক, তারা অনেক ভালো পড়ান বিধায় তাদের হিউজ পরিমাণ স্টুডেন্ট, এতগুলোকে টাইম দিতে পারে না। তারপরও চেষ্টা করো সামহাও তাদের সঙ্গে কথা বলে তাদের ব্যাচে ভর্তি হওয়ার। তাহলে কি হবে যে তার সঙ্গে তোমার একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়া শুরু হবে, কারণ দীর্ঘ 1-2 বছর তাদের সঙ্গে তোমাকে কমিউনিকেট করতে হবে, তাদের সঙ্গে তোমার একটা যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে, বোঝাপড়া ঠিক না থাকে, তাহলে পড়া কিন্তু পড়ে মজা পাবা না। একটা সাবজেক্ট তখনই মজা পাওয়া যায় যখন টিচারের সঙ্গে তোমার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়। তোমাকে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। এক, তোমার পছন্দ মতো টিচারের কাছে তুমি সরাসরি গিয়ে ভর্তি হবা। দুই, স্যারের সঙ্গে কমিউনিকেশন করার চেষ্টা করবা। তিন, স্যারের সঙ্গে এইটুক শিওর হয়ে নিবা যে স্যার বা ভাইয়া আমি যদি কোনো জায়গায় আটকাই আপনি কি আমাকে একটু দেখাই দেবেন, নাকি আমাকে ওই যেগুলোতে আটকাইছি সেগুলোর জন্য আলাদা টিচার নিতে হবে। এই বিষয়গুলো একটু শিওর হবা। যদি সে তোমাকে ইনশিওর করে যে হ্যাঁ আমি তোমাকে যত্ন নেব, তাহলে অবশ্যই তুমি তার ব্যাপারে ভাববা। আরেকটা বিষয় সাবধান থাকবা যে দেখো, যাদের টাকা পয়সা আছে তাদের এসব ভাবা লাগে না, কারণ তারা একটা একাধিক টিচার রাখতে পারে। আমাদের রাজশাহী শহরে তো আমরা এভাবে দেখি যে এক একটা সাবজেক্টে দুইটা তিনটা পর্যন্ত টিচার রাখে তারা, একটা বাসায় দুইটা ব্যাচে। তো তোমার যদি এরকম টাকা পয়সা থাকে অত ভাবার দরকার নেই, বাট তোমার যদি টাকা লিমিটেড হয়, তোমার আব্বুর যদি আর্থিক অবস্থা খারাপ হয়, সেক্ষেত্রে তুমি একটু ভাববা, ঠিক আছে? ভেবে, কারণ তুমি একবার যখন টাকা খরচ করে ফেলবা, দ্বিতীয়বার কিন্তু তুমি ওই টাকাটা ব্যাক নিতে পারবা না, ঠিক আছে? এজন্য টিচারকে এটা তো ইনফ্লুয়েন্স করবা যে ভাই আমি টাকাটা দেবো বা স্যার আপনাকে টাকাটা দেবো, আমি একটু ধীরে ধীরে দিই, দুইবারে বা তিনবারে দিই। অনেক ক্ষেত্রে টিচার এটা দেয় না, কারণ স্টুডেন্ট অনেক সময় ফাজলামো করে, তো এই জন্য আসলে টিচাররাও আস্তে আস্তে ফুল এটাতে নেগেটিভ হয়ে গেছে যে না কাউকে আমরা সুযোগ দেবো না।
তো যাই হোক, যে বিষয়গুলো বললাম একটু মাথায় রাখো। আর সোজা কথা, তোমার যে টিচার পছন্দ সরাসরি তার সঙ্গে কথা বলে ভর্তি হও। তোমাকে যদি তোমার নিজের ভাইও বলে যে চল আমি তোকে ভর্তি করাই দিই, তাও একটু ভাববা, ঠিক আছে? কারণ এই সেক্টরটা না একটু কেমন হয়ে গেছে, কিছু কিছু অসৎ উপায় অবলম্বনকারী লোক এই সেক্টরে ঢুকে গেছে, যাদের হাতে স্টুডেন্টরা জিম্মি হয়ে থাকছে। তো যাই হোক, কথা বাড়াবো না, তোমরা প্ল্যান করো কিভাবে এই সিসিটা শুরু করা যায়। যে টিচাররা ঈদের আগে ক্লাস শুরু করছে তাদের সঙ্গে যোগাযোগ করো, যে টিচাররা ঈদের পরে করবে তাদের সঙ্গেও যোগাযোগ করো যে ঠিক আছে আমি আপনার অমুক ব্যাচে টাচে ভর্তি হব, তো আমি এখন কি করব, বই কি কিনবো কিনা। এখন অবশ্য কোনো টিচার বইটাই কিনতে বলবে না, তোমাকে রিল্যাক্সই করতে বলবে। আমিও তোমাকে বলছি রিল্যাক্স করো, বাট মাথার মধ্যে বিষয়গুলো ঘুরাও, ঠিক আছে? তো যাই হোক, আজকে কথা এ পর্যন্তই। নেক্সট যে কোনো বিষয়ে এসএসসি 25 ব্যাচ তোমরা যারা আছো, তোমাদের যে কোনো বিষয়ে তুমি রেগুলার আমার কাছ থেকে আপডেট পেতে থাকবা। সো অবশ্যই খেয়াল রাখবা আমি তোমাদেরকে কখন কোন ভিডিও দিচ্ছি, ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবা। আশা করি তোমার এইচএসসির যে জার্নিটা সেটা অনেক সুন্দর হবে এবং অনেক তুমি লাভবান হবা, শিওর বলছি, গ্যারান্টি দিচ্ছি, তুমি অবশ্যই লাভবান হবা, ঠিক আছে? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।